মঙ্গলধ্বনির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজ আমরা এমন এক সময়ে এসে দাঁড়িয়েছি যখন নতুন একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে। যতটুকু আমরা অবগত হয়েছি, এই রাজনৈতিক দলের নাম জাতীয় নাগরিক পার্টি, ইংরেজিতে National Citizens Party. আমরা মঙ্গলধ্বনির পক্ষ থেকে এই নতুন দলকে সাদর সম্ভাষণ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, কারণ আমরা এমন একটা সময়ে এই নতুন একটি রাজনৈতিক দলের আনাগোনা শুনতে পাচ্ছি যখন অন্যান্য রাজনৈতিক দল গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা বা গণ অভ্যুত্থানের যে অভিপ্রায় তা থেকে অনেকটা বিচ্যুত হয়ে যাচ্ছে বলে আমাদের মনে হচ্ছে। গণ অভ্যুত্থানে যারা নেতৃত্বকারী শক্তি ছিলেন তাদের নেতৃত্বে এই নতুন একটি দল গঠিত হচ্ছে, আজকে তার আত্মপ্রকাশ হতে যাচ্ছে। এই সময়ে আমরা একটি রাজনৈতিক দলের কাছে কি প্রত্যাশা করতে পারি, আমাদের প্রত্যাশা কি থাকতে পারে, এবং অন্যান্য রাজনৈতিক দল যারা এই নতুন একটি রাজনৈতিক সংগঠনের সমালোচনা করছে তারা আসলে কেন সমালোচনা করছে, এই বিষয়গুলো নিয়ে আজ কিছু কথা বলার আছে বলে আমার মনে হয়। জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের মধ্য দিয়ে গঠিত হয়েছে জাতীয় নাগরিক পার্টি। এই জাতীয় নাগরিক পার্টি ইতিমধ্যে গণঅভ্যুত্থানের সঙ্গে যেই রাজনৈতিক দলগুলো ওতপ্রোতভাবে জড়িত ছিল সেই রাজনৈতিক দলগুলোকে আমন্ত্রণ জানিয়েছে। মানিক মিয়া অ্যাভিনিউতে তারা আত্মপ্রকাশ করতে যাচ্ছে। এ সময় আমরা দেখছি প্রধান বিরোধী দল বিএনপি, তার অঙ্গ সংগঠনগুলো এবং বামপন্থী দাবিদার দলগুলো, বেশিরভাগ দলগুলো একই সুরে কথা বলছে। তারা একইভাবে নতুন রাজনৈতিক দলকে আক্রমণ করছে। তারা কখনো এই নতুন রাজনৈতিক দলের নেতৃত্বে যারা আসছে, নাহিদ ইসলাম সহ অন্যান্যদের দুর্নীতি, কথিত দুর্নীতি নিয়ে কথা বলছে, এবং কখনো কখনো দেখা যাচ্ছে কোথায় কে সমন্বয়ক পরিচয়ে কি করেছিল তা নিয়ে তারা অনেক কথাবার্তা বলছে। একটা বিষয় খুব পরিষ্কার, তাদের একটাই লক্ষ্য, ক্ষমতা। কিন্তু গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাটা কিন্তু এই ক্ষমতা চর্চার জায়গাটা ছিল না, ছিল জনগণের ক্ষমতায়নের জায়গা।
জনগণের যেই বুর্জোয়া গণতান্ত্রিক যে আন্দোলনের জায়গা বা বুর্জোয়া গণতান্ত্রিক যেই একটা অধিকারের জায়গা, সেই বুর্জোয়া গণতন্ত্রের জায়গাটাই কিন্তু এখানে প্রধান ছিল গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার জায়গা। যেই বুর্জোয়া গণতান্ত্রিক শক্তি কখনোই বাংলাদেশের রাজনৈতিক ক্ষমতায় আসতে পারেনি, এটাই ছিল গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা। এবং সেই আকাঙ্ক্ষা সামনে রেখে, সেই অভিপ্রায় সামনে রেখেই ফেসিস্ট ব্যবস্থা বিলোপের ডাক দিয়েছিলেন এই নেতৃত্ব। এবং তখন অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তারা এবং পুরো গোটা বাংলাদেশের মানুষ এই আন্দোলন এবং এই নেতৃত্বের পাশে এসে দাঁড়িয়েছিল। তখনই গণঅভ্যুত্থান সফল হতে পেরেছে। আজ যখন আমরা দেখছি যে বামপন্থী দাবিদার কিছু সংগঠন তারা বলছে নাহিদ ইসলামের কথা এবং অন্যান্যদের কথা যে এটা সাম্রাজ্যবাদ বিরোধী কিনা, এটা সম্প্রসারণবাদের বিরোধী কিনা, এরকম অনেকগুলো কথা আমরা দেখছি। কিন্তু বাস্তবতা হলো যে রাজনৈতিক জায়গাতে আমরা গণ অভ্যুত্থানের অভিপ্রায়কে দেখি, সেই গণ অভ্যুত্থানের অভিপ্রায়টা ছিল গণতান্ত্রিক একটা কাঠামো গঠন করা, যেই গণতান্ত্রিক কাঠামোতে একটা ইনক্লুসিভ বাংলাদেশ থাকবে, অন্তর্ভুক্তিমূলক একটা ব্যবস্থা থাকবে। এইখানে যে গণতান্ত্রিক, যে বুর্জোয়া গণতান্ত্রিক একটা কাঠামো, সেই কাঠামোটা গঠন হবে। অথচ আমরা দেখছি যে বামপন্থী দাবিদার যে সংগঠনগুলো, তারা নিজেদের এজেন্ডা, নিজেদের রাজনীতি বাদ দিয়ে তারা নির্বাচনের কথা বলছে একভাবে। কিছু বামপন্থী দাবিদার এবং কমিউনিস্ট নামধারী বিপ্লবী সংগঠনও আমরা দেখছি, তারা নাহিদ ইসলাম এবং অন্যান্য নেতৃত্বকে একভাবে সমাজতান্ত্রিক কথা কেন বলছে না তারা, সেই ধরনের কথা, সেই ধরনের সমালোচনা তারা তুলছেন। এতে বোঝা যায় তাদের রাজনৈতিক দেউলিয়াত্ব। এই রাজনৈতিক দেউলিয়াত্বের জন্যই মূলত এই বামপন্থী কমিউনিস্ট দাবিদার দলগুলো নিজেদের রাজনীতি কখনো প্রতিষ্ঠা করতে পারেনি এবং এখনো তাদের সেই সিরাজ শিকদারকে দেখাতে হয় বা কর্নেল আবু তাহেরকে দেখাতে হয়, অথবা ওই সময়ের যে নেতৃত্ব যারা ছিলেন, যে বিপ্লবী নেতৃত্ব, ৬৯-এর গণ অভ্যুত্থানে যেই ছাত্র নেতা ছিলেন আসাদ, সেই আসাদদের এখনো দেখাতে হয় তাদের। এই বিপ্লবীরা আজ নিজের রাজনীতি উপস্থাপন করতে পারছে না বলেই আজ তারা নাহিদ ইসলামকে সমাজতান্ত্রিক বানাতে চায়, নাহিদ ইসলামকে বিপ্লবী বানাতে চায়। নাহিদ ইসলাম বিপ্লবী হবেন কেন? নাহিদ ইসলাম তো বলেননি তিনি বিপ্লবী হবেন। তার অবস্থান খুব পরিষ্কার, একটা ইনক্লুসিভ বাংলাদেশ, একটা গণতান্ত্রিক বাংলাদেশ, একটা বুর্জোয়া গণতান্ত্রিক বাংলাদেশ যেন গঠন হয়, যেটা গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষার জায়গা ছিল, যেই গণতান্ত্রিক বাংলাদেশ কখনো গঠিত হয়নি।
যে গণতান্ত্রিক পরিবেশ, গণতান্ত্রিক ব্যবস্থা বাংলাদেশে কখনো বিরাজমান ছিল না। ১৯৭২ সালে এখানে যেই সংবিধান রচিত হয়, তার মধ্য দিয়ে এখানে ফেসিবাদের ভিত্তি প্রতিষ্ঠিত হয়। মূলত যেই গণতান্ত্রিক বাংলাদেশ গঠনের আকাঙ্ক্ষা ৭১-এ পূরণ হয়নি, সেই আকাঙ্ক্ষারই প্রতিফলন আমরা দেখতে পাই ৯০-এর গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে, যেখানে আমরা স্বৈরাচার এরশাদের পতন দেখি। কিন্তু সেখানেও ব্যবস্থার পতন কিন্তু হয়নি। এই রাজনৈতিক দলগুলো যারা ক্ষমতার অংশীদার হয়েছে বিভিন্ন সময়ে, তারাই কিন্তু ওইখানে এরশাদের মতো স্বৈরাচারকে বাঁচিয়ে রেখেছে, টিকিয়ে রেখেছে, রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত করেছে। এবং পরবর্তী সময়কালে দেখা গেছে এরশাদের মতো রাজনৈতিক লম্পটদের সঙ্গে বিভিন্ন সময়ে বিভিন্ন দল, আওয়ামী লীগ, বিএনপি ক্ষমতায় থাকার জন্য জোট করেছে, তাদের ক্ষমতার অংশীদার করেছে। আমরা সেখানে ৯০-এর গণঅভ্যুত্থানে যে আকাঙ্ক্ষা ছিল একটা স্বৈরাচারী ফেসিস্ট ব্যবস্থা পতনের, সেই ব্যবস্থা কিন্তু পতন হয়নি। তারপর আমরা দেখলাম একটা ভয়াবহ ফেসিবাদ, আওয়ামী হাসিনা ফেসিবাদ। এই হাসিনা আওয়ামী ফেসিবাদের পতনের মধ্য দিয়ে নতুন একটা স্বপ্ন আমাদের সামনে উপস্থাপিত হয় ১৯২৪ সালে, গত বছর ৫ আগস্ট হাসিনা যখন ভারতে পালিয়ে যান, তখন আমরা এখানে দেখি যে এক ধরনের রাজনৈতিক শূন্যতা তৈরি হয় এবং কে কখন কিভাবে ক্ষমতায় যাবে সেই দৌড় শুরু হয়। কিন্তু গণঅভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, গণঅভ্যুত্থানের যে অভিপ্রায়, সেটা কিন্তু পূরণ হয়নি। এই পূরণ না হওয়ার কারণেই নতুন রাজনৈতিক দল বা নতুন রাজনৈতিক আকাঙ্ক্ষা এখানের মধ্যে আরও ফলপ্রসূভাবে সামনে আসে। তারই প্রতিফলন আজ নতুন একটি রাজনৈতিক দল গঠনের মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু প্রশ্ন থাকে, এই রাজনৈতিক দল কি সেই আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে? অনেকেই অনেক ধরনের কথা বলতে পারেন। আমরা এখনো আশা রাখি এই রাজনৈতিক দল সেই পথেই অগ্রসর হবে। কিন্তু যদি তারা সেই পথে অগ্রসর হতে না পারেন এই নেতৃত্ব, তখন কি হবে? তখন নিশ্চয়ই নতুন কোনো রাজনৈতিক শক্তি আবার আসবে। তারা যদি পতিত হন তাহলে অন্য কেউ আসবেন। কখনোই কোনো কিছু খালি থাকে না। একটা ভ্যাকুয়াম হলে সেই ভ্যাকুয়ামটা কিন্তু পূরণ হবেই। এই ভ্যাকুয়ামটা পূরণ করার জন্যই কিন্তু এই রাজনৈতিক শক্তির উদ্ভব হয়েছে এবং এই রাজনৈতিক শক্তি যদি সেই ভ্যাকুয়ামটা পূরণ করতে না পারে তাহলে অন্য কেউ আসবেই। এবং আমরা সেই আকাঙ্ক্ষাই রাখি যে যেভাবেই হোক আমরা সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছাবো, একটা গণতান্ত্রিক পরিবেশ বাংলাদেশে তৈরি হবে এবং এই লক্ষ্যে আসলে সবাইকে অংশগ্রহণ করতে হবে। এই অংশগ্রহণমূলক অন্তর্ভুক্তিমূলক যেই রাজনীতি, সেই রাজনীতিই বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে। আর যারা পার্শ্ববর্তী দেশ ভারতের প্রেসক্রিপশনে চলছে বা চলার চেষ্টা করছে বা তাদের ছলে বলে কৌশলে তাদের অংশীদার হওয়ার চেষ্টা করছে, তারা পতিত হবেন আবারও আরেকটি আস্থা করে। এবং আমরা সেই প্রতিধ্বনি শুনতে পাচ্ছি। জনগণের মধ্য থেকে যদি আপনি শুনতে পান, আপনার যদি কান থাকে, তাহলে জনগণের মধ্যে যান, আপনি শুনতে পাবেন। এবং যে বামপন্থী দাবিদার যে দলগুলো, ওই দলগুলোকেও বলছি, আপনারা যদি নিজেদের রাজনীতি উপস্থাপন করতে না পারেন, তাহলে আপনারা কখনোই এই জনগণের অংশীদার হতে পারবেন না, জনগণের মধ্যে যেতে পারবেন না এবং জনগণ থেকে আপনারা বিচ্ছিন্ন হতে হতে একেবারেই কোনো একটা রাজনৈতিক গোষ্ঠীর কোলগত ছাড়া আপনাদের আর কোনো গতি থাকবে না। যেমনটা মেনন ইনুর ক্ষেত্রে হয়েছে, আপনাদের অবস্থাও সেরকমই হবে, অথবা আপনারা পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাবেন। এখানে আরেকটি কথা বলতে চাই, এই যে নতুন রাজনৈতিক শক্তির উত্থান ঘটেছে এবং আরও নতুন রাজনৈতিক শক্তির উত্থান ঘটতে পারে, সেখানে একটা বিষয় আমাদের খুব পরিষ্কার থাকতে হবে। ভারত বাংলাদেশের সাধারণ মানুষ এবং এই যে গোটা দক্ষিণ এশিয়ার সাধারণ মানুষের জন্য ভারত রাষ্ট্রটি শত্রু। এই বিষয়টি মাথায় রাখতে হবে। ভারত একটি সম্প্রসারণবাদী রাষ্ট্র। এই সম্প্রসারণবাদের বিরুদ্ধে আপনাদের অবশ্যই অবস্থান নিতে হবে। আর ভারতের প্রশ্নে যদি আপনারা ফেল করেন, তাহলে আপনারা বাংলাদেশের রাজনৈতিক আকাঙ্ক্ষা, জনগণের রাজনৈতিক আকাঙ্ক্ষা থেকে আপনারা বিচ্ছিন্ন হয়ে যাবেন। আরেকটি কথা, শুধু ভারত না, আমরা যদি মনে করি যে পশ্চিমা শক্তি বা এই মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের বন্ধু হবে, তাহলে আমরা আরেকটা বোকার স্বর্গে বাস করব। যুক্তরাষ্ট্র যার বন্ধু হয় তার শত্রুর দরকার হয় না। যুক্তরাষ্ট্র যদি বাংলাদেশে আসতে পারে, বাংলাদেশে ঘাঁটি গাড়তে পারে, তাহলে বাংলাদেশের আর শত্রুর দরকার হবে না। বাংলাদেশকে কিভাবে বিভাজনের রাজনীতিতে আবার ফিরিয়ে নেওয়া যায় সেটা তাদেরও খুব ভালো করে জানা আছে। আমাদের মনে রাখতে হবে, ভারত হচ্ছে যুক্তরাষ্ট্রের আঞ্চলিক একটি শক্তি, আঞ্চলিক একটি হাতিয়ার, যে হাতিয়ারকে সে চীন এবং অন্যান্য শক্তির বিরুদ্ধে ব্যবহার করতে পারে। এবং সেখানে ভারতের স্বার্থটাই কিন্তু তারা দেখবে, বাংলাদেশের স্বার্থ না, বাংলাদেশের মানুষের স্বার্থ না।
তারা যে কোনো সময়ে যে কোনো রাজতন্ত্রকে টিকিয়ে রাখার জন্য ওইখানে তারা গণতন্ত্রের ফেরি করবে না, কিন্তু কোনো গণতান্ত্রিক শক্তিকে ফেলে দেওয়ার জন্য তারা রাজনৈতিক এবং সামরিক শক্তি ব্যবহার করতে পারে। তো তাদেরকে আমরা কোনোভাবেই বন্ধু বলে মনে করতে পারি না। এই ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের এবং যে পশ্চিমা শক্তি, তাদের থেকে আমাদের সাবধান থাকতে হবে। আমাদের নিজেদের উপর ভরসা রাখতে হবে, জনগণের উপরে ভরসা রাখতে হবে। একটা অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনের মধ্য দিয়ে আমরা আসলে এই শক্তিটাকে একটা বড় বিকাশের জায়গাতে নিতে পারি এবং এর মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক ব্যবস্থা এখানে কায়েম হতে পারে, যেখানে গোটা বিশ্বে বাংলাদেশ একটা বড় শক্তি হিসাবে আবির্ভূত হতে পারে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ কথাগুলো শোনার জন্য এবং নতুন রাজনৈতিক দলকে, জাতীয় নাগরিক পার্টিকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজ এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, শুভকামনা। শতফুল ফুটতে দিন, শতফুলের সঙ্গে থাকুন।